আমাদের কাছে অনেকে প্রশ্ন করেন যে চেকের মামলা হয়েছে তার বিরুদ্ধে, চেক ডিসঅনারের, এখন রায় হয়ে গেছে, তো রায়ে তার সাজা হয়েছে, এখন তিনি কি করবেন বা হচ্ছে তিনি সাজা ভোগ করা শেষ হয়ে গেলেই তার কি দায় মুক্তি হয়ে গেল কিনা এই চেকের মামলা থেকে। আসলে এটার স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সারটা একটু জটিল। সেটা হচ্ছে যে চেকের মামলায় মূলত আপনি জেল জেলের সাজাটা, কারাদণ্ড যেটা, সেটা ভোগ করার ভোগ করলেই যে আপনার চেকের দায়টা, টাকার যে দায়টা, সেটা মাফ হয়ে যায়, ব্যাপারটা তা না। তবে আবার সেখানে অনেক কিন্তু আছে, আবার সেটা অনেক সময় হয়েও যায়। যদি আপনার মনে করেন যে অনেকগুলো চেকের মামলা হয়েছে আপনার নামে, ধরলাম পাঁচটা চেকের মামলা হয়েছে, তো সর্বোচ্চ মামলা হয়েছে আপনার একটাতে, সেটাতে এক বছর, বাকিগুলাতে নয় মাস, আট মাস, ছয় মাস, সাত মাস। এখন আপনার যদি অর্থ থাকে তাহলে আপনি আপিল করবেন, ফিফটি পার্সেন্ট টাকা জমা দিয়ে আপিলের শর্তে আপনি জামিন নেবেন আপিল করার আগে। আর আপনি যদি নিঃস্ব হন, অর্থাৎ আপনার যদি সেই অর্থ না থাকে, আপনার যদি সে আর্থিক অবস্থা না থাকে, আপনার যদি কোনো সম্পত্তি না থেকে থাকে, স্থাবর হোক বা অস্থাবর হোক, সেক্ষেত্রে আপনার জন্য যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে সেটা হচ্ছে যে আপনি কোর্টে সারেন্ডার করবেন। রায় হওয়ার পরে, আপনার সাজা হওয়ার পরে, কারাদণ্ড হওয়ার পরে কোর্টে সারেন্ডার করবেন। সারেন্ডার করার পরে আপনাকে সেখানে একটা আবেদন করতে হবে যে আপনি আর কোন কোন মামলায় সাজা পেয়েছেন, সে মামলাগুলোতে যেন আপনাকে শোন অ্যারেস্ট দেখানো হয়। তো যেহেতু আপনি ফিফটি পার্সেন্ট টাকা দিতে পারবেন না, আপিলের শর্তে জামিন চাইতে পারবেন না, সাধারণত কোর্ট আপনাকে তখন কারাগারে প্রেরণ করবে। তো একই সাথে আপনার সবগুলো মামলার সাজা কাউন্ট চলতে থাকবে এবং যে মামলাটায় সর্বোচ্চ সাজা হয়েছে সে মামলার পুরো সাজাটা আপনি ভোগ করে বের হবেন। তাহলে হবে কি যে অন্য যে মামলায় ছয় মাস হয়েছে সাজা, সাত মাস হয়েছে, আট মাস হয়েছে, নয় মাস হয়েছে, সেগুলোও আপনি যখন এক বছরের সাজাটা খাটবেন তখন সেগুলোও কাউন্ট হয়ে যাবে যে আপনি খেটেছেন, কারণ আপনাকে সেখানে শোন দেখানো হয়েছে অ্যারেস্ট। এখন এই জিনিসটা যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনাকে আবার প্রত্যেকটা কেসের জন্য আলাদা আলাদা করে জেল খাটতে হবে, সাজা ভোগ করতে হবে। এবার আসি আসল কথায়, যেটা হচ্ছে যে আপনি জেল খেটে বের হলেই কি আপনার সাজা বা চেকের যে দায়টা, আর্থিক দায়টা, সেটা কি মওকুফ হয়ে গেল? ব্যাপারটা আসলে তা না।
আপনি সাজা খেটে বের হলেন, কিন্তু আপনার জরিমানা আছে, সেটা আপনাকে পরিশোধ করতে হবে। আবার আপনি আপনার সহায় সম্পত্তি আছে, সেগুলো বিক্রি করে হলেও আপনার সেই টাকা আদায় করা যাবে। আবার এখানে বাদীর উপর আসলে অনেক কিছু নির্ভর করে, বাদীর পদক্ষেপের উপর। এখানে মানি স্যুটের একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, তবে সেখানে অনেক যদি কিন্তু আছে, সেগুলো স্যাটিসফাই করতে হবে বাদীপক্ষকে সেই টাকা উদ্ধারের জন্য। এখন সেটাতে যদি বাদীপক্ষ ব্যর্থ হয় তখন আবার হিসেবটা ভিন্ন। তো মূলত যেটা কথা সেটা হচ্ছে আপনাকে আসামি পক্ষে যদি আপনি থাকেন, আপনি যদি আসামি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে চেষ্টা করতে হবে যদি একাধিক মামলা হয় সবগুলো মামলাতেই শোনারেশ দেখানোর জন্য, যদি আপনি আপিল করার অর্থ আপনার পর্যাপ্ত না থাকে।